তোমার তোমার গ্রামের গ্রামের বাড়ি বাড়ি কোথায় কোথায় জন্ম কত সালে তোমার জন্ম কত সালে তুমি কোথায় এবং কখন জন্মগ্রহণ করেছিলে তুমি কোথায় এবং কখন জন্মগ্রহণ করেছিলে তোমার জন্মদিন কবে When is your birthday? When is your birthday? তোমার জন্মদিন কবে তুমি কি বিবাহিত Are you married? Are you married? তুমি কি বিবাহিত তোমরা কয় ভাই বোন How many siblings do you have? How many siblings do you have? তোমরা কয় ভাই বোন তোমার ভাই বোনদের মধ্যে তোমার অবস্থান